আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা নতুন চমৎকার ভিডিও দেওয়ার জন্য আসলাম, যেটা হচ্ছে আমি হল স্ট্রিটে আসছি। এটা হচ্ছে খাবারের জন্য বিখ্যাত। এটা হচ্ছে ন্যান্টন ভোকেশনালের কাছেই এটি অবস্থিত। এই জায়গাটা দেখতেও অনেক সুন্দর। এটার জন্য আরেকটা ডেডিকেটেড ভিডিও আছে, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, ঘুরে আসবেন। তো জায়গাটা অনেক সুন্দর। আর আমি আজকে হচ্ছে রাত্রে আসছি, যেটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য। এখানে খাবারের জন্য বিখ্যাত, চাইনিজরা সকল ধরনের খাবার এখানে পাওয়া যায়। তো আজকে ঘুরে ঘুরে দেখবো এখানে কি কি খাবার পাওয়া যায়। তো ভিডিওর সাথে থাকুন। আর ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি আগাতে পারবো না। অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করুন। তো ভিডিও শুরু করি, let's go start my video.
এই খাবারগুলোতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক সুন্দর একটা খাবার। তো আমি হচ্ছে ভিতরে যেতে চাচ্ছি না, কারণ ভিতরে যাওয়াটা একটু লজ্জার বিষয়, যদি খাইতাম তাহলে বসে যাইতাম, তো যাবো না, এর জন্য দেখাচ্ছি না।
তো আমি হচ্ছে বাইরে যেগুলো খাবার পাওয়া যায়, যেটা হচ্ছে ফুটপাত বলে, সেটাতে অনেক সুন্দর সুন্দর আমি অবশ্যই ঘুরে ঘুরে দেখলাম, তারপরে অবশ্যই ভিডিওর জন্য আসছি। হ্যাঁ, তো বাইরে খাবারগুলো দেখতে অনেক চমৎকার, দেখতে অনেক ভালো লাগলো, ইচ্ছা করছে খেয়ে যায়। বাট হচ্ছে চাইনিজদের খাবার যেন তো একটু হচ্ছে হালাল হারাম দেখে খাইতে হয়। তো এদিক থেকে হচ্ছে একটু আমরা সেফ আছি, তো এটা হচ্ছে খাবো। তো এখানে হচ্ছে আরও আপনাদের দেখা
অনেকগুলো দোকান এখানে আছে, এগুলো হচ্ছে বার্গার সাইড দিয়ে অনেক বড় বড় দোকান। তো আজকে বাইরের দোকানগুলো সুন্দরভাবে আপনাদের দেখাবো। এটা হচ্ছে একটা খাবার যেটার দাম হচ্ছে 12 RMB আর কি চাইনিজ টাকায়। তো এদিক দিয়ে আরেকটা দোকান দেখা যাচ্ছে, এটা হচ্ছে আইসক্রিমের মতো দেখা গেল, আবার হচ্ছে কেক, দুইটা সমন্বয় হয়তো বা একটা খাদ্য বা খাবার, যেটা হচ্ছে দেখতে অনেক চমৎকার ছিল, দামও অনেক কম ছিল। তো দেখতে পাচ্ছেন বাচ্চাটা খাওয়ার জন্য অনেক কি করতেছে, সে দেখা দিচ্ছে। তো দুই সাইড দিয়ে অনেক দোকান। আর এদিক দিয়ে আরেকটা কথা জানায় রাখি, যেটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার চলতেছে, এর জন্য হচ্ছে দোকান বন্ধ। আর এটা হচ্ছে একটা খাবার যেটা হচ্ছে শুকরের। তো মুসলমান হিসেবে তো শুকর সম্পূর্ণ হারাম, এটা আপনারা জানেন, এবং কি সবাই অ্যাভয়েড করে। তো খাবারটা দেখতে সুন্দর দেখা যাওয়া সত্ত্বেও আমরা খাবো না।
তো যেটা হচ্ছে খাবার সুন্দর দেখা যাইলে হচ্ছে খাওয়া যাবে না, এখানে সব কিছু দেখে খাইতে হবে। হ্যাঁ, তো সেটা ছিল শুকর। তো শুকরের মাংস তো আমরা খাই না, এটা হচ্ছে হারাম। তো চাইনিজরা জানি না কিসের জন্য শুকর খা, হ্যাঁ, এটা হচ্ছে ওদের ব্যক্তিগত ব্যাপার বা যাই বলে।
আর এই খাবারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কয়েকটা ধরনের ফল দিয়ে খাবারটা তৈরি করা হয়। তো এটাও দেখতে অনেক সুন্দর ছিল, দামেও মোটামুটি ভালো ছিল। তো আমি হচ্ছে দামগুলো বলতে চাচ্ছি না, কারণ এখানে হচ্ছে সবগুলা আমার খেয়াল অথবা মনেও নাই বা এরকমভাবে ভালোভাবে দেখিনি। আর একটা খাবার, এটাও অনেক সুন্দর ছিল। তো এই জায়গাটা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দেখতেও অনেক সুন্দর। আমি হচ্ছে দিনের জন্য একটা ভিডিও করে রাখছিলাম, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন, আমি অবশ্যই ভিডিও করে রাখছি। তো দেখতে দেখতে একটা জিনিস খুবই সুন্দর লাগলো, এই যে দেখতেই পারছেন। তো এটা হচ্ছে যারা আমার দেখে অনেক ভালো লাগলো যে আমি একটা নিয়ে যাই, যদি আমার গার্লফ্রেন্ড থাকতো অবশ্যই এটা আমি তাকে গিফট করতাম। কত সুন্দর দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে তো ফেব্রুয়ারি মাস চলে আসছে, ফেব্রুয়ারি মাস চলে আসা মানে তো জানেন। তো এখানে শুধু তো খাবার পাওয়া যায় তাই না, এর পাশাপাশি হচ্ছে ছোটো বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে কসমেটিক্স, তারপরে শীতের কিছু পোশাক, ওগুলো সব কিছু পাওয়া যায়। কাচের চুড়ি বলতে কম দামের কসমেটিক্স বলতে ভালো মানের মানসম্পন্ন পাওয়া যায়। এদিক দিয়ে আরও সুন্দর সুন্দর। তো এর পাশেই কিছু ব্যাগও মোটামুটি দাম হিসেবে ঠিক আছে। তো চাইনিজরা অনেক সবাই আসা যাওয়া করে। এখানে দোকানের পাশাপাশি দুই সাইডে কিছু লেক, তারপর হচ্ছে মোবাইলের দোকান, সার্ভিসিং, চশমার দোকান। আর এদিক দিয়ে হচ্ছে একটা খেলনা, যেটা হচ্ছে আমরা বাংলাদেশে খেলে থাকি। তো এখানে খেলা দেখলাম, তাদের দাম অনুসারে হয়তো বা ঠিক আছে, বাট বাংলাদেশে যারা আমাদের কাছে অনেক এক্সপেন্সিভ। তো প্রথম দিন হচ্ছে সেই খেলাটা খেলতে গিয়ে তখন তো মাথা নষ্ট হয়ে গেছিলো, দাম অনেক বেশি ছিল। তো এদিক দিয়ে একটা খাবার, এই খাবারটা জানেন অবশ্যই কি, অনেক গুগল দেখলাম, তারপর হচ্ছে এই খাবারের নামটা আমি বলতে পারিনি বা চিনিও নাই। তারপর এদিক দিয়ে হচ্ছে কিছু মাংস তারা হচ্ছে ভিজিয়ে, দেখতে অনেক সুন্দর ছিল, চমৎকার। এই খেতে ইচ্ছা করা সত্ত্বেও হচ্ছে খাইতে পারি না, কারণ জানেন তো একটু এক্সপেন্সিভ। আর এটা হচ্ছে দাম 30 RMB, কতটুকু দিচ্ছে হাফ কেজি মনে হয়। তো দেখতে অনেক সুন্দর ছিল, সুন্দর ছিল। তো এখানে সবাই হচ্ছে তারা পে করতেছে, খাইতেছে, নিতেছে। আমরা বাঙালিরা একটু আর কি আলসেমি খাবারের দিকে। আর একটা হচ্ছে হাঁসের গলা বা মুরগি যেগুলো গলা হচ্ছে তারা হচ্ছে খাবার রেডি করে রাখছে।
তো আপনাদের তার ফাঁকে একটা গল্প বলি। আর এদিক দিয়ে বলতে গেছিলাম যেটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার চলতেছে, অলরেডি অনেকগুলো দোকান বন্ধ হয়ে গেছে। আর এটা জানার পর হচ্ছে তো আমি বলতে গেলে মাথা নষ্ট হয়ে গেছে যে 7 থেকে 10 দিনের মতন তারা হচ্ছে দোকান অফ করে রাখে, সব কিছু অফ থাকে। তো এদিক দিয়ে আরও কিছু খাবার দেখতে পাচ্ছেন, কয়েকটা দোকান শুধু খোলা, এর পাশাপাশি অনেক দোকান বন্ধ। তো খাবারগুলাও অনেক ভালো ছিল, তো অনেকটাই আসছিল। আর এদিক দিয়ে অনেক ঠান্ডা পড়েছিল, ঠান্ডা প্রায় -1 ফিল লাইক ছিল, এর জন্য হচ্ছে সবাই বাইরে।
তো গাইস দেখতেই পারছেন, তো এখানে খাবারগুলো কত সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগছিল। তো ইচ্ছা করছিল খেয়ে যাই, তো অনেক বাতাস থাকা সত্ত্বেও হচ্ছে খাইতে পারিনি। তো চাইনিজরা এগুলো সব খাবারই খায়, আর চাইনিজদের খাবার মোটামুটি অনেক ভালোই, মান ভালো আছে। আমি আপনাদের আরও দেখাই। তো প্রায় শেষ পর্যায়ে চলে আসছে ভিডিও। তো যারা এখনও লাইক করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো শেষ মুহূর্তে আরেকটা দোকান দেখাই, এটা হচ্ছে সে দোকান। তো দোকান অনেকটি ছিল, এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে হচ্ছে ফ্রাই ভাজা যেগুলো বলি, বার্গারের সাথে যেগুলো দিয়ে থাকে ওগুলা। তো চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে বর্তমানে ন্যান্টন ইউনিভার্সিটিতে আছি, ন্যান্টন ইউনিভার্সিটি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর নাইট চায়না কেমন হয় যদি এরকম ভিডিও চান তাহলে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রাতে পরিবেশ কেমন, দিনের পরিবেশ কেমন, যদি ভিডিও চেয়ে থাকেন বা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে চেষ্টা করব। আর আজকে এই পর্যন্তই, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।